হলো আচ্ছা, পদ্ম ফুলের ওপরে বসে আছে সরস্বতী ঠাকুর।
পদ্মের উপরে বসে আছে।
এটা কিরকম প্রাইস? এই একটা সরস্বতী ঠাকুর আছে, এটা
থেকে বড় গোপাল পঁচিশ কিলো, দশ টাকা দিয়ে শুরু হয়, দশ টাকা।
দামে থেকে শুরু আছে পিতলের জিনিস, দশ টাকা থেকে শুরু।
পনেরো টাকার বাটি, সরস্বতী ছাঁচের সরস্বতী, এগুলো ছাঁচ,
আচ্ছা, এগুলো আচ্ছা পনেরো টাকা করে।
মহাদেবের বাঁক সাজানো জিনিস, এছাড়া বজরংবলী, এছাড়া কাঁসা পিতলের থালা সব কিছুই এখানে পাওয়া যায়।
সরস্বতী, কার্তিক, গণেশ সবই আছে এখানে।
এই একটা কালী ঠাকুরের মূর্তি দেখো, এটা হলো সব থেকে বড় গোপাল আছে দেখো, পঁচিশ কিলো ওয়েটে।
হুম, বাবু গোপাল পঁচিশ kilo।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি এসেছি কাঁসা পিতলের দোকান। তো এটা হচ্ছে হাতিবাগানে আছে। আমি তোমাদের কোথায় যাচ্ছি, কোন দোকান, সেগুলো সবই তোমাদেরকে বলে দেবো, দেখিয়ে দেবো। রত্নগিরির একদম সামনে দোকানটা আছে। আর এখন যেখানে এসেছি এটা হচ্ছে গোডাউনে আছে। তো তোমাদের দুটো দোকানই দেখাবো, তো তোমরা আমার সাথে থাকো ভিডিওটার। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারে থাকার অনুরোধ রইল।
এটা হলো হাতিবাগান চার রাস্তার মোড়। আর এই চার রাস্তার মোড়ের পাশে দেখো লেখা রয়েছে মান্যবর। এই মান্যবরের পাশ দিয়ে যে গলিটা চলে যাচ্ছে এখানেই কিন্তু এই দোকানটা রয়েছে।
এই যে রত্নগিরি আছে দেখো, রত্নগিরির ঠিক অপোজিটে কিন্তু আসলে এই দোকানটা তোমরা পেয়ে যাবে।
আমি আজকে এসে গেছি পিতলের পাইকারি দোকানে। এখানে অনেক কম দামে পিতলের জিনিস পাওয়া যায়, অবশ্যই ওজনের ওপরে। পুজোর জন্য যাবতীয় সরঞ্জাম যেমন প্রদীপ, পঞ্চপ্রদীপ, ধুনুচি, ধূপদানি, কাসর, ঘণ্টা, এছাড়া হাঁড়ি, কলসি সব কিছুই এখানে পাওয়া যায় সুলভ মূল্যে। এছাড়া সব রকমের মূর্তিও পালিশ করা হয়ে থাকে এখানে। এই দোকানে অনলাইনে কেনার ব্যবস্থাও আছে। এখানে সব রকমের ঠাকুরের মূর্তি যেমন লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, কালী ঠাকুর, লাড্ডু গোপাল, বজরংবলী, বিশ্বকর্মা ঠাকুর, এছাড়া মহাদেবের বাঁক সাজানো যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকার আমন্ত্রণ রইল এই রকম মার্কেটিং ব্লগ আরও দেখার জন্য।
নমস্কার দাদা,
নমস্কার,
আপনার নাম কি?
আমার নাম সুমিত সাহু, সবিতা স্টোর।
হ্যাঁ, দোকানের নাম?
সামনে বোর্ড লাগানো আছে, আপনি দেখিয়ে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এখানে কত দামের থেকে শুরু আছে পিতলের জিনিস?
দশ টাকা দিয়ে শুরু হয়, দশ টাকা দিয়ে।
দশ টাকা থেকে শুরু। আচ্ছা, কীরকম কি দেখান?
হ্যাঁ, দশ টাকার গেলাস, দশ টাকার থালা,
আচ্ছা, দশ টাকা থেকে গ্লাস শুরু, থালা। আচ্ছা, দশ টাকা থালা গ্লাস দেখি, দেখো এটা দশ টাকার থালা, দশ টাকার গ্লাস।
এবার আপনি যেরকম বাটি নেবেন, এই বাটি আছে পনেরো টাকার বাটি।
আচ্ছা, এগুলো আচ্ছা পনেরো টাকা করে।
হ্যাঁ, এরপরে এইগুলো এলো, এটা পঁয়ত্রিশ টাকার বাটি।
আচ্ছা
তো তামার বাটি বললে তামার বাটি পাবেন, এই যে তামার বাটি,
আচ্ছা, তামার বাটি কত করে? তামার বাটি তিরিশ টাকা।
তামার বাটি তিরিশ টাকা দিয়ে শুরু। এবার অনেক রকম থালা আছে, থালার অনেক থালার প্রচুর ভ্যারাইটিস আছে, থালার প্রচুর ভ্যারাইটিস আছে। এই যে থালা তিরিশ টাকা দিয়ে শুরু।
আচ্ছা, তিরিশ টাকা থেকে শুরু।
আরও অনেক রকম থালা আছে, কানাকাটা থালা আছে, দেখুন এই কানাকাটা থালা পঁয়ত্রিশ টাকা দিয়ে শুরু আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ, এটা বড় আছে, এ ছোটো আছে, পঁয়ত্রিশ টাকা জিরো নম্বর, এটা দু নম্বর সাইজ দেখাচ্ছি আপনাকে,
আচ্ছা আচ্ছা
তিরিশ টাকা দিয়ে শুরু।
আচ্ছা, এটা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এগুলো ভারী ভারী।
আচ্ছা,
এবার নানা রকম ডিজাইন আছে, এই চোপড়া আছে দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো চোপড়া আছে, কমণ্ডল আছে, এই কমণ্ডল, কমণ্ডল দেড়শো টাকা দিয়ে শুরু আছে, গঙ্গাজলি আছে, এছাড়া বড় শিবের কাচের প্রদীপ আছে, মূর্তি আছে।
কমণ্ডলগুলো কত করে আছে? কমণ্ডল দেড়শো টাকা থেকে শুরু।
আপনাকে বোতল দেখিয়ে দিচ্ছি আমি, বোতল
আচ্ছা, জলের বোতলগুলো এটা তামার বোতল।
তামার বোতল চারশো টাকা দাম আছে, চারশো টাকা, ফোর হান্ড্রেড দিয়ে শুরু, এটা এক লিটার।
আচ্ছা, চারশো টাকায় কিন্তু তোমরা তামার বোতল পেয়ে যাচ্ছ এক লিটারের। দেখো, তামার বোতলে জল খাওয়া কিন্তু খুবই ভালো শরীরের পক্ষে।
এবার কালার নেবেন, এই কালার প্রিন্টেড কালারও আছে, সব রকম আছে।
আচ্ছা
কালার প্রিন্টেড আপনাকে আমি একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ডিজাইনের মধ্যেও রয়েছে দেখো, এই দেখো প্রিন্টেড, এটাও কিন্তু তামার আছে।
এটা প্রিন্টেড,
এটা কিরকম?
এটা প্রিন্টেড, এটা সাড়ে চারশো টাকা দাম আছে। এটা সাড়ে চারশো, পাঁচশো যেরকম নেবেন, কোয়ালিটির ওপর দাম আছে।
আচ্ছা, প্রিন্টেড কালারে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সাড়ে চারশো টাকা দাম পড়বে। জলটা বেশ ঠান্ডাও থাকবে, সামনে আবার গরমকাল আসছে যেহেতু। আর গরম জলও রাখা যাবে ওতে, দুটোই দুটোই।
গরম জল ঠান্ডা জল সব কিছুই রাখতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা
আর ডিপ ফ্রিজে রাখা যায় না, এটা ডিপ ফ্রিজে ব্যবহারের জন্য নয়।
আচ্ছা আচ্ছা
এছাড়া আরও মূর্তি আছে, এবার থালা, কাঁসা থালা, বাটি, গেলাস সবই আছে আমার কাছে। পুজো থেকে বিয়ে থেকে, এই দেখুন এটা বিয়ের অন্নপ্রাশন, কাঁসার গ্লাস,
আচ্ছা, হুম হুম। আচ্ছা, গ্লাসগুলো কীরকম দাম আছে?
এগুলো ওজনের আছে, ওজনের আছে।
ওজনের ওপরে।
হ্যাঁ, হাজার টাকা কেজি আছে, বারোশো টাকা কেজি আছে, ষোলোশো টাকা কেজি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ষোলোশো টাকা হচ্ছে খাকড়াই এক নম্বর, এক নম্বর কোয়ালিটি।
আচ্ছা, আচ্ছা, সবই ওগুলো ওজনের ওপরে।
এটা হলো বিয়ের গ্লাস, এটা হলো বিয়ের গ্লাস,
আচ্ছা, দেখো বিয়ের গ্লাস আছে, বেশ ভারী আছে।
এটা বিয়ের বিয়ের গ্লাসে বড় বড় ছবি আছে, এছাড়া শুভ বিবাহ লেখা আছে।
এখানে বর বউয়ের বর বউয়ের ছবি করা আছে, আর এখানে শুভ বিবাহ লেখা রয়েছে। এগুলো ওজনের ওপরে কিন্তু দাম, ঠিক আছে।
এছাড়া কাঁসার থালা, কাঁসার বাটি, কাঁসার গ্লাস আমি গোডাউনে আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনাকে, সব
আচ্ছা, আর মা কালীর মূর্তি কিরকম?
সবই আছে আমার কাছে। এটা এটা কালীঘাটের কালী, এটা কালীঘাটের কালী, এটা কালীঘাটের কালী পাঁচশো টাকা দিয়ে শুরু আছে।
হুম, এগুলো কিরকম দাম পড়বে? পাঁচশো টাকা থেকে শুরু।
হ্যাঁ
এরকম ছোট সাইজ, বড় সাইজ, সব রকমের সাইজ আছে।
হ্যাঁ, সব রকম পাবেন।
এই দেখো, দেখো পাঁচশো টাকা থেকে কালী ঠাকুর।
এই দেখুন, এটাও পাঁচশো টাকা দিয়ে শুরু আছে কালী।
এছাড়া গোপাল, গোপাল ভ্যারাইটিস আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, সব রকম আছে, দেড়শো টাকা দিয়ে শুরু আছে।
হ্যাঁ, আর এই গোপালের এই সিংহাসনগুলো কীরকম দাম আছে? দেড়শো টাকা থেকে শুরু আছে।
আমার কাছে সব রকমই আছে। আপনাকে গোডাউনে নিয়ে যাচ্ছি, গোডাউনে গিয়ে আপনি ভ্যারাইটিস দেখে নিতে পারবেন।
এখানে বিভিন্ন সাইজের পিতলের হাঁড়ি, কলসি এগুলো সবই পেয়ে যাবে। আর এই যে পিসিচন্দ্র জুয়েলার্সের ঠিক উল্টো দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেখান দিয়ে গেলে কিন্তু তোমরা এই গোডাউনটা পেয়ে যাবে। চলো দেখি কি আছে।
সবিতা স্টোর্স আছে, সবিতা স্টোর্সের এটা হচ্ছে গোডাউন আছে। এখানেও দেখো অনেক পিতলের জিনিস তোমরা পেয়ে যাবে এখানে আসলে। সমস্ত মূর্তি কিন্তু এখানে পাবে। একটা সুন্দর গোপালের মূর্তি আছে দেখো, এটা মাটির আছে, পিতলের কালার করা।
না, পেতলের, পেতলের কালার করা আছে।
ও মা, আমি ভাবলাম প্রথমে মাটি।
আমাদের মাটি পাথর এখানে কিছু নেই, সব পেতল।
আচ্ছা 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 আচ্ছা, দেখো
এটা হলো সব থেকে বড় গোপাল, পঁচিশ কিলো। এটা হলো সব থেকে বড় গোপাল,
এটা হলো সব থেকে বড় গোপাল আছে দেখো, পঁচিশ কিলো ওয়েটে,
হুম, বাবু গোপাল পঁচিশ কিলো,
ওজনের ওপরে ডিপেন্ড করবে দাম না।
ওপরের ওপর ডিপেন্ড করে সব।
মোটামুটি কীরকম তাও আসবে?
এইটা আছে এগারোশো টাকা কেজি।
আচ্ছা দেখো মা কালী আছে, মা তারা,
মা তারা, এটা বাম তারা, একে বাম তারা বলা হয়।
হুম, বাম তারা, হ্যাঁ।
এছাড়া আরও অনেক ভ্যারাইটিস আছে। কালী ঠাকুর আপনি বলেছিলেন এর থেকে বড়, এই দেখুন এর বড় কালী। এদিকে আপনি ড্রেস ট্রেস পরাতে পারবেন, মাথার চুল, কানের দুল, শাড়ি সব কিছু করতে পারবেন আপনি, আপনার মতো সাজাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া বড় বড় কালী আছে, এখানে আছে, এখানে আছে, এগুলো বড় বড় কালী।
বড় কালীও রয়েছে দেখো পিতলের।
এগুলো বাবু গোপাল, এই সাত কিলো বাবু গোপাল, দশ কিলো বাবু গোপাল, আড়াই কিলো, পাঁচ কিলো, সব রকম আছে। ওর থেকে বড় কালী এই দেখুন।
এই একটা কালী ঠাকুরের মূর্তি দেখো।
এখন যেটা আসছে সে সরস্বতীর সিজন, সরস্বতী ঠাকুর আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি।
হুম,
এটা পদ্মের ওপরে বসে আছে।
আচ্ছা, এটা হলো, আচ্ছা পদ্ম ফুলের ওপরে বসে আছে সরস্বতী ঠাকুর। এটা কীরকম প্রাইস পড়বে?
হুম, এটা আপনার ওই ওজনের ব্যাপার আছে, সব ওজন।
আচ্ছা আচ্ছা, হাজার টাকা করে কেজি।
এটা হলো হাজার টাকা কেজি। এছাড়া এখানে এখানে ভ্যারাইটিস আছে দেখুন, সরস্বতী, পদ্ম সরস্বতী, এখানে পুরো ভ্যারাইটিস সাজানো আছে পদ্ম সরস্বতী।
এগুলো সবই কিন্তু পদ্ম সরস্বতী আছে, পদ্ম ফুলের উপরে বসে আছে সরস্বতী ঠাকুর।
হ্যাঁ, এই দেখুন, এটা হলো অ্যান্টিক সরস্বতী,
দেখো এই একটা সরস্বতী ঠাকুর আছে, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা অ্যান্টিকের ওপর কাজ, সব ওজনের ওপর নির্ভর।
হুম, এগুলো সবই ওজনের ওপরে, যেহেতু ওজন করতে হবে।
আমার এখানে সব কিছু ওজন পাবেন, ঠিক আছে, যেটা আদার্স দোকানে পাবেন না।
আচ্ছা
আদার্স দোকানে এইসব মাল আপনাকে পিসে দেবে, কিন্তু আমরা সব এইসব মাল ওজনে দিই আপনাকে।
দেখো
ওজন নিলে আপনার প্রফিট। আমার এটা হোল
বজরংবলী, সব কিছুই তোমরা পেয়ে যাবে, সমস্ত ঠাকুর তোমরা পেয়ে যাবে এখানে।
সব কিছু এখানে আছে, এখানে তারামা আছে।
এই লক্ষ্মী
আচ্ছা দেখো লক্ষ্মী পেঁচা,
ডিজিটালাইজ করা আছে,
খুব সুন্দর কিন্তু।
এবার আপনি যদি বলবেন না আমি পদ্ম সরস্বতী নেবো না হাঁসের সরস্বতী নেবো, যেমন হাঁসের ওপর সরস্বতী,
আচ্ছা হাঁসের ওপরে বসে আছে সরস্বতী ঠাকুর আছে, দেখো দেখো,
এটা ভোলে বাবা পরিবার, ভোলে বাবা, পার্বতী, গণেশ বাবা, কার্তিক ঠাকুর,
বাহ এটাও খুব সুন্দর। হুম হুম খুব সুন্দর।
ফুল পরিবার এটা।
হুম
নন্দীর ওপর বসে এ নারায়ণ।
দেখো নারায়ণ ঠাকুর আছে।
আসুন এই ঘরে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবই আছে এখানে, রাধাকৃষ্ণ, সব রকম আমাদের কাছে আইটেম পেয়ে যাবেন ঠাকুরের। এছাড়া আমরা বাঁকের জিনিসও রাখি, যে তারকেশ্বরে বাঁকের জিনিস, ওই যে বাঁকের জিনিস ওখানে নাচ,
হুম রাধা কৃষ্ণ আর গৌরনিতাই এগুলো কীরকম ওজনের?
ওগুলো ওজনের ব্যাপার তো সব দিদি, সব ওজনের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
ছাঁচের মাল নেবেন নশো টাকা কিলো, আর তেলা মাল নেবেন সাড়ে নশো, হাজার, স্পেশাল মাল হাজার, সব থেকে টপ কোয়ালিটি।
হুম আচ্ছা এখানে দেখো রাধা কৃষ্ণ ঠাকুরও আছে, গৌরনিতাইও আছে, সব কিন্তু তোমরা এই দোকানে আসলে পেয়ে যাবে। দেখো
কালী, দুর্গা,
হুম এটা কিন্তু গোডাউন আছে, সামনে দোকান তোমাদের দেখিয়ে দিয়েছি। গোডাউনে আসলেও কিন্তু অনেক ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা। এছাড়া কিন্তু অস্ত্রও আছে।
এগুলো বাঁকে নিয়ে যাওয়ার তারকেশ্বরের আইটেম সব কিছুই পাবেন।
আচ্ছা
আসুন এই গোডাউনে,
দেখো বিশ্বকর্মা ঠাকুরও আছে পিতলে, সব কিছুই পেয়ে যাবে তোমরা, সব কিছু।
সব রকম জিনিস পাবেন আমাদের কাছে। আসুন, এখানে মূর্তি সরস্বতী, ছাঁচের সরস্বতী, এগুলো ছাঁচ,
ছাঁচের সরস্বতী আছে দেখো।
ওখানে রাধাকৃষ্ণ, এই যে গণেশ,
আচ্ছা, কাঁসার থালাও কিন্তু এখানে রয়েছে, দেখো।
বলবেন কম দামে দেবো। হ্যাঁ হ্যাঁ, এটা খাগড়াই,
ওইটা একটু দেখা না, এই যে দেখো।
এটা বারোশো টাকা কিলো, এটা ষোলোশো টাকার কিলো মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খাগড়াই, এটা কম দামে। এবার হাজার টাকার বলে হাজার টাকার কিলোর মাল আছে, ওটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে। এটা হাজারের মাল।
এটা হাজারের।
হ্যাঁ, সব রকম আছে আমাদের কাছে।
আচ্ছা
এছাড়া
তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কাঁসা পিতল ঠাকুর, এখানে যা যা জিনিস আছে সবই কিন্তু পাইকারি দামে বিক্রি হয় আর সব কিন্তু ওজনে বিক্রি হয়। তোমরা চাইলে এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো আর অবশ্যই এসে হাতে ধরে জিনিস কেনাকাটা করো। এখানে বিভিন্ন রকমের ঠাকুরের মূর্তি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। সামনে যেহেতু সরস্বতী পুজো, তাই সরস্বতীর বিভিন্ন রকমের মূর্তি এখানে রয়েছে। এছাড়া কালী ঠাকুর, এছাড়া গৌরনিতাই, রাধাকৃষ্ণ, সব রকমের মূর্তিই তোমরা এখানে পেয়ে যাবে। দুর্গা ঠাকুর, সব কিছুই তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এ দেখো এখানে লাড্ডু গোপাল রয়েছে, দেখো।
আচ্ছা
এই তো পুরোনো মাল এক্সচেঞ্জ করে দিয়ে গেছে হয় আমাদের এখানে।
আচ্ছা, ষাট টাকা করে ঘন্টা আছে।
পুরোনো মাল এক্সচেঞ্জ হয়, এক্সচেঞ্জ করে অনেকে মাল নিয়ে যায়, এক্সচেঞ্জ হয়। আর একটা কথা ভিভাসদের যেটা বলে দিচ্ছি, ভিভাসদের একটা কথা বলে দিচ্ছি, আমাদের এখানে সব জায়গায় অনলাইন মানে ডেলিভারি হয়।
হুম, আচ্ছা আচ্ছা
আপনি যেখান থেকে থাকেন, যেখানেই থাকেন ইন্ডিয়ার ভেতরে সব জায়গায় ডেলিভারি হয়, ক্যাশ অন ডেলিভারি হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফোনপেতে পেমেন্ট করে দিতে হয়, তারপর আপনাদের ফোন নাম্বার, অ্যাড্রেস নিয়ে লোকেশান যেটা মানে সিস্টেমে যেটা, সেগুলো আপনাকে পাঠিয়ে দেবেন, আপনার ডেলিভারি চলে যাবে।
হুম হুম
ডেলিভারি চার্জ আপনাদের পড়বে।
হুম, আচ্ছা
আর আরেকটা কথা হচ্ছে, আমাদের ক্যাশ অন ডেলিভারি হয় না, এটা মাথায় রাখবেন।
আচ্ছা আচ্ছা। আর নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, ওই ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে?
হোয়াট নাম্বার, ওই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারটাই কলিং নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরও আইটেম আপনাকে দেখিয়ে দিতে পারবো, ছোট্ট ভিডিওর মধ্যে সব আইটেম দেখানো সম্ভব নয়, ঠিক আছে? আর সব দাম বলাও সম্ভব নয়।
হুম হুম, হ্যাঁ,
আপনারা আসুন, বা আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, বা আমার বোর্ডে আপনি ফোন নাম্বার দেখতে পেয়েছেন, সেখান থেকে কল করেও বা হোয়াটসঅ্যাপ করেও আপনি জানতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম।
নমস্কার।